নাকি কোথায় যাই কি জানি, দেখি কোথায় যাওয়া যায় এখান থেকে। এখানটা দেখলে আসলে মনে হয় না যে এটা আসলে এত ভিতরে, বাট বেশ প্লেসটা বেশ সুন্দর। অ্যান্ড রাস্তাটা আমার কাছে এরকম রাস্তাগুলো বেশ সুন্দর লাগে। এসব রাস্তা কিন্তু অতটা বেশি ঝামেলা করে না, দেখেন ইজিলি চালাতে পারতেছি bike.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never need.
Hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs. আজকে দাঁড়াইছি হচ্ছে কোন জায়গাটা আপনারা গেস করেন তো গাইস। এই রাস্তাটা বেশ পরিচিত আমাদের ঢাকা সড়ক। এখানে আমরা মূলত হচ্ছে বিরুলিয়া যাই অ্যান্ড এখানটার রাস্তাটা একটু ডেঞ্জারাস। আমি আগেও ভিডিও বানাইছি আপনাদের সাথে। অ্যান্ড দেখেন এখানে সময় হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, এখন আমরা বের হয়েছি হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, এখনও কড়া একটা রোদ আছে। অ্যান্ড রাস্তার মাঝে দাঁড়িয়ে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি অ্যান্ড এখান থেকে স্টার্ট করে চলেন রওনা দিই। অ্যান্ড চলেন বাকি কথা রওনা দিতে দিতে বলি, আজকে কোনো টপিকে না মূলত। অ্যান্ড সামনে যাবো বলবো, অবশ্যই বলবো, চলেন যেতে থাকি তাহলে। আজকে রোডটা মোটামুটি বেশি মনে হচ্ছে, কারণ ঘর থেকে বের হয়েছিলাম হচ্ছে গ্লাভস টাভস পরে বের হয়নি, বাট হাতে করে নিয়ে আসছিলাম। বাট যখনই রাস্তায় বের হইলাম মনে হলো যে না আসলে দরকার, মনে হলো যে দরকার আসলে এই যে গ্লাভস টাভস পরা, কারণ হাতে রোদ লাগতেছিল। অ্যান্ড রোদ লাগলে তো বোঝেনি হাতে ফুল কালো হয়ে যায় অ্যান্ড অবস্থা খুব খারাপ হয়ে যায়। এর জন্য মূলত গ্লাভস টাভস আবার পুরোনায় পুনরায় পরে আবার বাইক স্টার্ট করা। এই যে ভাঙাচোরা এইগুলো খুব খারাপ লাগে, কি যে গেছে এখান দিয়ে, প্রচুর ভাঙাচোরা এই জায়গাগুলো, কি জানি ঢালাই এরিয়াগুলো পড়ে থাকে আর কি, মানে এগুলা দিয়ে চলতে সমস্যা হয় প্রচুর। আর এখানে দেখেন ওই যে স্টিমার, স্টিমারই তো মনে হয়, বালু টালু নাই আর কি এগুলো দিয়ে। আজকে রাস্তাটা খালি, কিছু কিছু কারণ আছে যেগুলো আপনারা হয়তো জানেন অ্যান্ড এগুলার বিষয় আসলে ভিডিওতে কথা বললে অনেকে আসলে এই বিষয়গুলো, আর কি স্পিড কি কর্নারিং, ও মাই গড, এই রাস্তায় তো হেভি স্পিডে আসে। অ্যান্ড এখানে কি তেল বিক্রি করে। অ্যান্ড এই রাস্তায় মূলত হচ্ছে যারা একটু ভালো রাইড না করেন ভাই, এই রাস্তাটা একটু আপনারা কুইট করবেন, কারণ এই রাস্তাগুলা মানে সিঙ্গেল ওয়ে রাস্তাগুলো আসলে ডেঞ্জারাস, যেখানে বাস চলে এমন কোনো রাস্তায় আপনারা যারা নতুন নতুন বাইকার যারা আছেন প্লিজ এইসব রাস্তা আপনারা বাইক টাইক চালাবেন না, কারণ এই রাস্তাগুলো ডেঞ্জারাস হতে পারে। অ্যান্ড এই রাস্তাগুলো কিন্তু খুব বেশি ডেঞ্জারাস হয়। আমি যতবারই বাইক টাইক রাইড করছি ফার্স্ট প্রথম প্রথম যখন আমি দুই হাজার আমি মেনলি অনেক আগেই বাইকটা মূলত শিখছি ছোটোকালই, মূলত আমি ছোটোকাল থেকে বাইকটা চালাতে পারতাম, বাট আগে তো আর বাইক ছিল না। পরবর্তীতে বাইক কিনছি যখন কলেজ টলেজে উঠলাম তখন বাইক কেনা হয়েছে। তো এই তো আর কি, মানে আসলে যারা ফার্স্ট ফার্স্ট বাইক চালান তারা অবশ্যই মানে এই সমস্ত হাইওয়েগুলোতে প্লিজ আসবেন না, কারণ এই রাস্তাগুলো দেখা যাবে ছোটোখাটো ছোটো একটা ভুল আপনার কিন্তু অনেক বড় সমস্যা করে দেবে। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম আপনাদের সাথে যে কিছু কিছু জিনিস আমরা আসলে শেয়ার করতে যেও পারি না আসলে। আর এই সমস্ত রাস্তা দেখা যাচ্ছে আজকে খালি, অ্যান্ড এই খালি রাস্তাটার কারণটা আপনারা ভালো করে জানেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এই আন্দোলন অ্যান্ড বুঝতেছেনই তো, ওগুলো আর কি আসলে বলতে অনেক কিছু ইচ্ছা করে, বাট ইচ্ছা থাকলেও কোনো কিছু আর কি বলা যাবে না। আর দেখেন এই যে বাসটা, ওরে ভয় লাগে ভাই, দেখছেন রাস্তা থেকে ফেলে দেয়, কি অবস্থা, ভাল লাগে না। এই রাস্তা আমি আগেও বলছি যে এই রাস্তায় এমন করে অনেকে। ওই দেখেন যেমন বাসটার পিছনে প্রাইভেট কারটা আছে, অ্যান্ড ও তো হঠাৎ করে যদি বামে এনে দেয় তাহলে তো আমি ইচি পাই। সো এমন অনেকে ভুল করে ভাই, এই ভুলগুলো করবেন না। অনেকে যারা বাইক বাইক অনেক মানে মানে অনেক বেশি এক্সপিরিয়েন্স, তারা হয়তো বা এগুলো একটু সাইড মাইট দিয়ে নেমে হয়তো বা তাদের জন্য সুবিধা হতে পারে। বাট যারা একদমই নতুন ভাই, চিন্তা করেন, যারা একদমই নতুন, রেকর্ডিংটা ঠিক আছে, হ্যাঁ হচ্ছে, একদমই নতুন, তারা কিন্তু ভাই ভুলবশত এই যে সাইডের বালুগুলাতে ফেলে দিবে। আর বালুগুলাতে ফেললে বুঝতেছেন তো চাকা স্কিড করে ও কোথায় যায়, বাইক কোথায় যায় বলা যায় না। সো যারা আর কি মানে প্লিজ যারা বড় বড় গাড়িগুলো চালান তারা এই যে বাইক টাইক এগুলোর প্রতি একটু নজর দিবেন ভাই, কারণ এগুলো ছোট জিনিস, এগুলো আপনাদের বুঝতে হবে। আপনাদেরই তো না বুঝলে কে বুঝবে বলেন। সো আর কি যারা বুঝে তারা হয়তো বা আস্তে ধীরে ব্রেক না দিয়ে রিল্যাক্সে নামাইতে পারবে। যেমন আমি নামাইলাম রিল্যাক্সে, কোনো ব্রেক দিন, এখানে ব্রেক দিতাম ভাই এখানে তো পড়তাম। সো এগুলো আর কি যারা বুঝে তারা আর কি পারবে, হালকা পাতলা যাদের ধারণা আছে। বাট যারা একদমই বুঝতেছে না তাদের জন্য কিন্তু ভাই এই জিনিসটা খুব বেশি রিস্ক হইতে পারে। আর রিস্ক হইলে আপনারা বুঝতেছেন এখানে কি হইতে পারে, এখানে ব্রেক দেওয়া মানেই দুর্ঘটনা। সো এই বিষয়গুলো আপনারা ভাই প্লিজ প্লিজ যারা আমার ভিডিওটা, যদি কোনো ড্রাইভার ভাই অথবা যারা কেউ বাইক গাড়িটাই চালান বা বড় কোনো গাড়ি চালান বা ট্রাক চালান, তাদের আমি যদি আমার ভিডিওটা আপনাদের পর্যন্ত পৌঁছায়, প্লিজ আপনারা একটু একটু সাবধানে চালাবেন ভাইয়ারা, যাতে করে আমাদের এই যে যারা যারা নতুন বাইকার আছে তারা তাদের জন্য খুব বেশি সমস্যা হয়ে যায়। অ্যান্ড তারা এমনও হয় ভাই অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়ে যায়, অ্যান্ড মেন রোডের মধ্যে বুঝতে না পেরে ধাপ করে এক জায়গায় ঢুকায় দেয়, অ্যান্ড ঢুকায় বুঝতেছেনই তো কী হইতে পারে পরে। তো এগুলা আর কি আপনারা এমনভাবে চালান না ভাইয়ারা। মানে অনেকে হয়তো বা একটু গাড়ি যারা এক্সপিরিয়েন্সড তারা হয়তো বা এই জিনিসটা খেয়াল করে যে রানিং চালায় আমি বাম দিয়ে কাটায় চলে যাব, কিন্তু সামনে যে বাইকারটা আছে ওরও সে সেম পরিমাণ কিন্তু এক্সপিরিয়েন্সড হইতে হবে। সে যদি সেম পরিমাণ এক্সপিরিয়েন্স না হয় তাহলে কিন্তু সে ওই যে বাইকটা ফালায় দিবে, আর বাইক যখনই ফালাবে তখনই কিন্তু ওই যে ভাই ওই যে ওই ঘটনাটাই দুর্ঘটনাটাই। তাহলে যারা ওই যে মানে একটু এক্সপিরিয়েন্সড ভাইয়ারা আপনারা বোঝার চেষ্টা করবেন যে সামনের লোকটা তো নাও বুঝতে পারে, কারণ ও তো আর এক্সপিরিয়েন্স হবে আপনার মতো, বিষয়টা কিন্তু এমন না। দেখলেন কেমনে আসে। সো আপনি এক্সপিরিয়েন্সড আমি মানলাম ভাই, কিন্তু সামনের লোকটা এক্সপিরিয়েন্স নাও হইতে পারে। তো আশা করি ভাইয়ারা বুঝতে পারছেন কথাগুলো, অ্যান্ড কেউ খারাপভাবে নেবেন না প্লিজ। এটা নতুন নতুন বাইকার যারা নতুন বাইক শেখেন, ছোটো ছোটো যান যারা তার চালায় তাদের জন্য আমি বলতেছি, তাদের সেফটির কথা মেনটেন করে আমি বলতেছি। হ্যাঁ, এই রাস্তাটা আমার বেশ ভালো লাগে। অ্যান্ড এই রাস্তার মধ্যে সবচেয়ে বেশ মজার জিনিস হচ্ছে এই রাস্তাগুলোর মধ্যে কোনো স্পিড ব্রেকার তেমনভাবে দেওয়া নেই, এগুলো ডাইরেক্ট রোড তো আসলে এগুলোর মধ্যে না দেওয়াটাই বেটার, কারণ স্পিড ব্রেকার দিলে হঠাৎ করে দেখাও যায় না অনেক সময়, অনেক রং টং থাকলে দেখা যায় হয়তো বা, বাট রং না দিলে হয়তো বা একটু দেখা যায় না, তখন একটা সমস্যা। পা উঠায়া লোকটা আরেক দিকে উল্টা দিকে তাকায় চালাচ্ছে, দেখলেন তো ভিডিওর মধ্যে রেকর্ড হয়েছে। আপনাদের এই সমস্ত লোকদের থেকে একটু দূরে থাকতে হবে ভাই। আর যারা নতুন বাইকার আছেন, আমি নতুন বাইকারের কথা কেন বলি জানেন? কারণ নতুন বাইকাররা নতুন বাইকাররাই কিন্তু বেশিরভাগ মানে অ্যাক্সিডেন্টের পরিমাণটা নতুন বাইকারদের বেশি হয়। কারণ যারা এক্সপিরিয়েন্স তাদের হয়, হবে না যে অ্যাক্সিডেন্ট আসলে বলে যে হয় বিষয়টা এমন না, এটা সবার সাথেই হতে পারে, বাট বেশি হওয়ার প্রবণতাটা আমি বলতেছি। বেশি হয় অবশ্যই যারা একটু নতুন নতুন শিখছে তাদের একটু হওয়ার পসিবিলিটি বেশি থাকে, যেহেতু তারা সব রোডে এক্সপিরিয়েন্স না, এর কারণে। সো আপনারা এগুলো এইসব লোকদের থেকে একটু মানে ব্রেক দিয়ে স্লো করে ফেলবেন লাগলে, বাট ওদের আগে যাওয়ার চেষ্টা করবেন না। এই যে গাড়িটা দেখতেছেন সামনে, এই গাড়িগুলা মানে আমাকে প্রায় দশ থেকে বিশ মিনিট ওয়েট মানে ওয়েট করে রাস্তা ছাড়ছে। অ্যান্ড রাস্তা তো ছাড়ছে ভালো কথা, ও সামনে কাউকে যেতে দিতেছে না। আর এগুলোর থেকে আপনারা দূরে থাকবেন কেন জানেন? কারণ এগুলো আপনাকে কিন্তু একদমই দেখতেছে না। আমি যে এই সাইডে যাচ্ছি ও দেখবে না, কিন্তু আমি এই সাইডে গেলেও ও দেখবে না। সো এগুলা থেকে কনফিডেন্স নিয়ে এই যে আমি যখন এই যে পারলাম না, যেমন ও আমাকে দিল না, এখন সামনে দিয়ে যদি মোড় এসে পড়ছে, যার কারণে আমি গেলাম না। দেখছেন লোকটা নিচে দিয়ে নেমে গেছে। বাট এগুলো একটু ভাঙাচোরা রাস্তা হলে তো কট খেতে, বাট যেহেতু একটু ইটা রোড আছে এর জন্য যাইতে পারছে। উনি আমার সামনে ছিল যদিও, না কি কোথায় যে কি জানি দেখি কোথায় যাওয়া যায় এখান থেকে। এখানটা দেখলে আসলে মনে হয় না যে এটা আসলে এত ভিতরে, বাট বেশ প্লেসটা বেশ সুন্দর। অ্যান্ড রাস্তাটা আমার কাছে এরকম রাস্তাগুলো বেশ সুন্দর লাগে। এসব রাস্তা কিন্তু অতটা বেশি ঝামেলা করে না, দেখেন ইজিলি চালাইতে পারতেছি বাইক। লাগতেছে আজকের ওয়েদারটা সুন্দর, মেনলি রাস্তাটাও সুন্দর লাগতেছে, যদিও একটু রোদ পড়ছে, রোদ থাকলেও কি ভাই ওয়েদার ডিমান্ড। এরকম রোডে মাঝে মাঝে খুব কম আসা পরে আসি। আসলে আমাদের ঢাকা সিটির ভিতরে চালাই তো, এই সলিং রোডগুলো খুব কম চালাই আমরা। এখানে হচ্ছে এই যে সলিং, এখন ঢালাইয়ের রাস্তা, পিচ ঢালাইয়ের রাস্তা, এখন হচ্ছে আবার সুন্দর রোড, সুন্দর রোড এখানে। বাহ, জায়গাগুলো বেশ সুন্দর অ্যান্ড ফুল একটা গ্রাম্য ভাইব দিতেছে। আসলে এই জায়গাটা তো গ্রামই, এটা তো গ্রামের ভিতরেই আছি, সরি, বাট এটাও ঢাকার ভিতরেই আর কি, ঢাকার ভিতরেই পড়ে যেহেতু সাভারের রিসেট। সো এই তো। আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি, আমি তো ফার্স্ট সময় বলতে ভুলে গেছিলাম। আমি যেখান থেকে ভিডিও স্টার্ট করছিলাম, আমি মূলত হচ্ছে সাভারে যাওয়ার উদ্দেশ্যেই ভিডিওটা স্টার্ট করছিলাম। অ্যান্ড এখানে রাস্তাগুলো সুন্দর, এই জন্য ভাবলাম এখানে ভিডিওটা স্টার্ট করি। এখন ছয়টা তিরিশ বাজে। অ্যান্ড এই তো আজকে ভিডিওটা আজ বেশি বড় করবো না। এখান থেকে দেখেন সূর্যটা বেশ সুন্দর লাগতেছে এই সাইড দিয়ে, অ্যান্ড এপাশে ঘাস টাস অনেক কিছু আছে। অ্যান্ড তো আজকে আর ভিডিওটা বড় করবো না, হোপ রাখতেছে আপনাদের আজকে এই আমার ডেইলি লাইফের ব্লগটা ভালো লাগছে। কোনো টপিকে না, ডেইলি লাইফ মাঝে মাঝে দিতে হয় কিছু কিছু পার্ট, যেমনটা আমি আপনাদের দিই। আশা করি আপনাদের কাছে ভালো লাগে। অ্যান্ড যদি ভালো লাগে please channel like and sorry ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ মতো টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
So
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.